আর মাত্র কয়েকদিন পরেই নির্বাচন, আপনি আমি সকল সাধারণ মানুষই ভোট দিতে যাব। যদি আপনি কোনো দলের কর্মী না হন, যদি আপনি আমার মতো সাধারণ একজন ভোটার হন, তাহলে আজকের পর্বটা আপনার জন্য। আপনি হয়তোবা ডিসাইড করে রেখেছেন কাকে আপনি ভোটটা দিবেন। এবার দেখাই যাচ্ছে যে জামাতের পপুলারিটি অন্য যে কোনো বারের তুলনায় জামাতের পপুলারিটি এবার বেশি, এবং সেটা Jamaat ইন্ডিভিজুয়াল দল হিসেবে বেশি। কিন্তু কোশ্চেন, Jamaat কি দেশ পরিচালনার জন্য রেডি? দুই হাজার ছাব্বিশ সালে এসে আমরা যেই ধরনের বিশ্ব এবং যেই ধরনের বাস্তবতার মুখোমুখি, সেখানে Jamaat কি বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে পারবে নাকি পিছন থেকে টেনে ধরবে, জানা দরকার। জামাতকে আওয়ামী লীগ সাপোর্ট করছে কি করছে না? যদি Jamaat ভালো পজিশনে যায়, যদি Jamaat মিরাকল ওয়েতে ক্ষমতায় আসে, তাহলে সেটা কি আগামী দিনে বাংলাদেশের ভূ রাজনীতি কি খেলায় ফেলবে? আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি যে আমেরিকা বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে কিভাবে তারা লম্বা সময় ধরে পরিকল্পনা করে একটা ইসলামিক শাসনতন্ত্রকে প্রতিষ্ঠা করে এবং পরবর্তীতে সেখানে জঙ্গিবাদ, এক্সট্রিমিস্ট এসব বিভিন্ন অজুহাত দিয়ে সেখানে দখল করে। সো তারা যেখানে যেখানে দখল করে তার লম্বা সময় আগে থেকে সেখানে এই মুসলিম যেই প্রশাসন তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি করে। হয়তোবা আপনি মনে মনে ঠিক করছেন যে Jamaat এরা দেখতে দাড়ি টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এদেরকে ভোট দেয়াই যায়, ইমোশনালি আপনি ভাবতেই পারেন মুসলমান হিসেবে। কিন্তু মুসলমান হিসেবে শুধু ধর্মের কারণে কি আপনি জামাতকে ভোট দিবেন? বিএনপি কি অন্য ধর্মের, হিন্দু ধর্মের কোনো দল? যারা রাজনীতিতে এসেছে, যারা ভোটে দাঁড়িয়েছে, নির্বাচনে দাঁড়িয়েছে, তাদের একটাই ধর্ম, তারা ক্ষমতার জন্য রেসে নেমেছে। তাদের কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ বলে কোনো ধর্ম নেই। সো এই যে নামের সাথে শুধুমাত্র ইসলামিক থাকার কারণে যদি আপনি কনফিউজড হন, তাহলে আমি বলবো আপনাকে কনফিউজ করার জন্যই তারা নামের সাথে ইসলাম রেখেছে। Because যদি হার্ডকোর ইসলাম ফলোই করতো, তাহলে তারা কখনোই হিন্দু একজন প্রার্থীকে তাদের মনোনীত প্রার্থী হিসেবে দাঁড় করাতো না। আবার আরেকদিকে দেখেন, একজন হিন্দু প্রার্থীকে তারা মনোনয়ন দিয়েছে because অন্য ধর্মের বা সেকুলার ব্যাপারটা এস্টাবলিশ করতে চায় অন্য ধর্মের মানুষজনদেরকে, এবং এই মেসেজটা দিতে চায় যে আমরা আপনার পাশেই রয়েছি। কিন্তু তারা কিন্তু তার দলে একজন নারী প্রার্থীকেও দাঁড় করায়নি। একটা নারী প্রার্থীও কি তাদের নেই যে নির্বাচন করতে পারে? কিন্তু তারা কিন্তু এটার পক্ষে যথেষ্ট পরিমাণ স্ট্রং পজিশনে রয়েছে এবং তারা মনে করে দেশ পরিচালনা থেকে শুরু করে যে কোনো ইনস্টিটিউশন পরিচালনার ক্ষেত্রে প্রধান হিসেবে নারী আসতে পারে না। তাহলে কি হতে পারে যদি Jamaat ক্ষমতায় আসে? যদি Jamaat ক্ষমতায় আসে তাহলে আপনি যতভাবেই বলেন না কেন, তারা হয়তোবা ইসলামে নারীর সম্মানের কথা বলবে, কিন্তু ঠিকই নারীদের খেলাধুলা, বিনোদন কর্মী যারা রয়েছে তাদেরকে পিছন থেকে আঁকড়ে ধরার চেষ্টা করবে। তারা নিজেরা ঠিকই দলীয়ভাবে কিছু না করলেও নাম সর্বস্ব যারা তাদের সমর্থক রয়েছে, দাড়ি টুপি পরা, এদেরকে দিয়ে তারা বিভিন্ন রকম বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে, যাতে এই যে বিনোদন কর্মী বা অ্যাক্ট্রেস যাদেরকে আমরা নাটকে দেখি বা বিনোদন কর্মী সিনেমাতে দেখি বা গান গায় বা যে নারীরা খেলাধুলা করে, তারা যাতে এই বিব্রতকর অবস্থার ভয়ে নিজেদেরকে গুটিয়ে ফেলে, নিজেদেরকে কর্নার করে ফেলে। আবার যদি Jamaat ক্ষমতায় আসে তাহলে আরও একটা জিনিস হবে আগামী দশ পনেরো বছরের ভিতরে, সেটা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু চায় Jamaat আসুক, because Awami League জানে যদি Jamaat আসে তাহলে তারা বলতে পারবে যে আমরা আগেই বলেছিলাম এখানে এক্সট্রিমিস্ট গোষ্ঠীকে ক্ষমতায় নিয়ে আসার জন্য পরিকল্পনা করছে। সো এটা কিন্তু ভারতের কাছেও একটা ক্ষমতা দিয়ে দিবে যে ভারত যদি দেখে Jamaat আসছে তাহলে পরবর্তী দিনের রাজনীতিতে আওয়ামী লীগ এবং ভারতের যারা বিভিন্ন পুতুল রয়েছে তারা বিভিন্ন সময় দাড়ি টুপি পরে বিভিন্ন রকম ম্যাসাকার, বিভিন্ন রকম অঘটন ঘটিয়ে সেগুলোকে গ্লোবাল মিডিয়াতে দিতে পারে যে বাংলাদেশে Jamaat নামে একটা ইসলামপন্থীর উত্থান হয়েছে, তার কারণে বাংলাদেশে অন্য ধর্মের মানুষরা প্রচণ্ড পরিমাণে টর্চারে রয়েছে এবং তখন আসলে আমাদের বলার কিছু থাকবে না। শুধু তাই না, এটা কি ইউজ করে তারা আমেরিকান সাপোর্টও নিতে পারে এবং আমেরিকানরাও ভবিষ্যতে বাংলাদেশে এক্সট্রিমিস্ট, মুসলিম এক্সট্রিমিস্টের উত্থান হয়েছে বলে বিভিন্ন রকম স্টেপ নিতে পারে, যেমনটা আমরা দেখেছি আফগানিস্তান, ইরান, তারপরে হচ্ছে গাজায়, তারপরে হচ্ছে ইরানে, ইরাকে। সো লং রানের জন্যে দুই হাজার পঁচিশ সাল শেষ করলাম আমরা, দুই হাজার ছাব্বিশ সালে, এই দুই হাজার ছাব্বিশ সাল এবং তার পরবর্তী সময়ে বাংলাদেশ যখন গ্লোবালাইজেশনের দিকে যাচ্ছে, তরুণ তরুণীরা যখন সারা বিশ্বের দিকে ধাবিত হচ্ছে, সেই সময় যেই দেশের অর্ধেকের বেশি নারী, তাদেরকে পিছন দিক দিয়ে টেনে ধরার কোনো যৌক্তিকতা নেই। এই দুই হাজার ছাব্বিশ পরবর্তী বাংলাদেশে পিছনের দিকে তাকানোর, পিছনের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। এই ছাব্বিশ পরবর্তী সময়ে অর্ধেক জনগোষ্ঠীকে পিছনে রেখে দেশ কখনো উন্নতির দিকে যেতে পারবে না, এটা বাস্তবতা। এই Jamaat কিন্তু এই যে ইংলিশ মিডিয়ামের টি শার্ট পরা যেই মেয়েগুলো রয়েছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টে আলপনা করেছিল, গ্রাফিতি করেছিল, আন্দোলন করেছিল, কিন্তু সেটা করেছিল শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থের জন্য, শুধুমাত্র আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য। কিন্তু যখন তারা দেখছে তাদের সুসময় আসছে, তারা কিন্তু বিভিন্ন রকম সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছে এবং তাদের ফিলোসফিক্যালি তারা যে নারীর বিরুদ্ধে, সেটা কিন্তু বোঝা যায়, তাদের নারী কোনো প্রার্থী নেই। ইভেন Ncp যখন তাদের দলে গেল, সেখান থেকে কোনো নারী প্রার্থী দেওয়া হয়নি। তার মধ্যে Ncp র যারা পপুলার নারী নেতৃত্ব ছিল তারা পর্যন্ত সরে যেতে বাধ্য হয়েছে। সো আপনি ভোট দিতেই পারেন, কিন্তু শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে, ধর্মের কার্ডের কাছে, ধর্মের অজুহাতে আপনি Jamaat এর কথায় বোকা হয়েন না। দেশের জন্য চিন্তা করেন। অবশ্যই এবারের নির্বাচনে আপনি, আমি বলবো যে হ্যাঁ ভোট দেন, কিন্তু দল যে নির্বাচন, দল সিলেকশন, সেখানে আগামীর বাংলাদেশে আপনার মেয়েকে, আপনার সন্তানকে, আপনার মেয়ে যে ভার্সিটিতে যাবে, স্কুল কলেজে যাবে, সেখানে আপনি আপনার মেয়েকে কতটা নিরাপদ জায়গায় রেখে যেতে চান সেই সিদ্ধান্ত কিন্তু এবার আপনাকে নিতে হবে ভোটের মাধ্যমে। আপনি কি চান যে আপনার মেয়েকে ভার্সিটিতে যাওয়ার সময় আতঙ্ক থেকে বলতে হবে হিজাব পরে যাও? সে যদি স্বেচ্ছায় পড়ে তাহলে খুবই ভালো। আমরা সকলেই মুসলমান, প্রতিটা দলই এখানে মুসলমান অধ্যুষিত। সো সেই জায়গায় এইরকম একটা দল যদি আসে, Jamaat আসে, তাহলে আপনি কি টেনশনে থাকবেন না যে আপনার মেয়ে যখন হিজাব ছাড়া টি শার্ট পরে বাইরে যাবে? নাকি তার উপরে আপনি বলবেন জোর করে যে সেফটির জন্য হিজাব পরে যাও? সেটা কি স্বাধীনতাপন্থী হলো না স্বাধীনতা বিরোধী হলো? সো চিন্তা করেন, Jamaat এর দল হিসেবে তারা একটা রাজনৈতিক দল শুধু। আমি বলছি না যারা ইসলাম প্র্যাকটিস করে তারা ডেফিনেটলি ভালো মানুষ, কিন্তু তারা তাদের ইসলাম প্র্যাকটিসের ভিতরে থাকা উচিত। কিন্তু সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতরে যেই মাধ্যমে ইসলাম বিক্রি করে আসছে সেটা আমি পছন্দ করি না সাধারণ ভোটার হিসেবে। আমি মানুষ হিসেবে, ব্যক্তি মানুষ হিসেবে তাদেরকে পছন্দ করি, কিন্তু আমি দেশের সরকার, দেশের ব্যবস্থাপনা এবং এই মানুষগুলো যদি সরকারে যায়, তারপরে রাস্তাঘাটে হুজুরদের যেই টিজ করবে, যদি একটা মেয়ে শার্ট পরে বা টি শার্ট পরে বের হয়, সেই টিজ আমি নিতে রাজি না দুই হাজার ছাব্বিশ পরবর্তী সময়ে। সো সিদ্ধান্ত আপনার। বিশ্বাস করেন, পছন্দ করেন এক জিনিস, কিন্তু দেশ পরিচালনার দায়িত্ব আরেক জিনিস। একটা মানুষকে আপনি বিশ্বাস করতেই পারেন, কিন্তু তাকে কি আপনার ঘরের চাবি তার হাতে দিয়ে যাবেন? হয়তোবা চিন্তা করবেন। আমি সেই চিন্তাটা করার কথাই বলছি যে এবারের নির্বাচনে আমরা একটা গণতান্ত্রিক ধারার দিকে যেতে চাই, যেই ধারাতে আঘাত আসবে আগামী দিনে। আওয়ামী লীগ নানা রকম আঘাত করবে, সেই আঘাতগুলো প্রতিহত করার জন্য বা করার মতো একটা শক্তি ক্ষমতায় থাকা দরকার। সেটা Jamaat না, সেটা Ncp না, because তারা সেই ক্ষমতা এখন অর্জন করেনি। সো অবশ্যই ভোট আপনার, কিন্তু ধর্ম, ধর্মের কার্ড অথবা মানুষের লেবাস দিয়ে বোকা হবেন না। বহু বছর আমাদেরকে বোকা বানিয়েছে। এবারের নির্বাচনে আমাদের ভোট দিতে হবে আগামীর বাংলাদেশের নিরাপত্তার কথা চিন্তা করে, আগামীর বাংলাদেশে স্বাধীনভাবে চলাচলের চিন্তা ভাবনা মাথায় নিয়ে। এবারের ভোট দিতে হবে আপনার সন্তানকে কেমন পরিবেশে রেখে যেতে চান সেটার চিন্তা করে। এবারের নির্বাচনে ভোট দিতে হবে যে আগামী দিনে স্বৈর শাসকের দল এবং আমাদের যে প্রতিবেশী, তারা যেই ধরনের আঘাত করার চেষ্টা করবে, সেই ঘাত প্রতিঘাতগুলো আটকানোর মতো যে শক্তি দরকার, সেই শক্তি আমাদের সিলেক্ট করা আপনার দেয়া ভোটের দলে রয়েছে কিনা। শুধুমাত্র এই ভোটে আপনি একটা ইসলামী নামধারী বা নামের সাথে ইসলাম আছে তাকে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, সেগুলা আপনাকে সিম্পলি বোকা বানানোর জন্য বলছে। এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলই ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করছে, ক্ষমতার জন্য লিপ্ত হয়েছে। সো এই রাজনীতির দৌড়ে Jamaat, Ncp, বিএনপি থেকে শুরু করে কোনো দলের ভিতরে আসলে কোনো পার্থক্য নেই, মৌলিক কোনো পার্থক্য নেই। কিন্তু প্রত্যেকেই তার মতো করে লেবাস ধরে, তার মতো করে রোল প্লে করে, তার মতো মিষ্টি মিষ্টি কথা বলে কেউ বা অফার দিয়ে আপনাদের ভোট পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। সো সাধারণ জনগণ যদি আপনি হয়ে থাকেন, আপনি যদি দলের কোনো কর্মী না হয়ে থাকেন, তাহলে চিন্তা করেন আগামীর দিনে আমরা এমন কোনো দেশ চাই কিনা যেটাকে বহির্বিশ্ব, ভারত বা আওয়ামী লীগ বলুক যে এই দেশটা মৌলবাদীদের দেশ হয়ে গিয়েছে, এই দেশে গিয়ে জঙ্গি নিধন করা উচিত। আমি চাই না, আপনি কি চান?